হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ বিদেশে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অফুরন্ত ভালোবাসা এবং শ্রদ্ধা। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি এবং পাশের বাড়ির ছাদের ছাদ বাগানটা আপনাদের সাথে শেয়ার করে নিলাম এবং এখন চলে আসলাম রান্নাঘরে। আমি কিন্তু রান্না করব না, রান্না করবে হচ্ছে একজন খালাম্মা। তো ওনার কাছ থেকে আমি আজকে রুটি বানানোর একটা টিপস শিখব, সেই সাথে আপনাদেরকেও আমি শিখাবো। সব সময় রুটি বানানোর সময় আমি রুটির যে আটাটা খোলা হয় তারপরে আমি হাতের তালুতে কিছু পরিমাণ সয়াবিন তেল হাতে মেখে তারপরে হচ্ছে ময়ামটা তৈরি করি। কিন্তু এইখানে আমি ওনার পদ্ধতিটা দেখে খুবই অবাক এবং ওনার টিপসটা শুনে আমার বেশ ভালো লাগলো। একই টিপস কিন্তু একটুখানি ঘুরিয়ে ফিরিয়ে কাজটা করা হয়েছে। আর ওনার এই রুটি বানানোটা এতটাই সুন্দর, পরম যত্নে তৈরি করছে। আমরা যারা চাকরিজীবী তারা কোনো রকমের নাকে মুখে খাবারটা গুঁজে নিয়ে চলে যায় বা কোনো রকমের কাজ সেরে তারপরে টাইমে আর কি নির্দিষ্ট টাইম থাকে, আমাদের হাতে অতটা সময় থাকে না যে একটুখানি মনের মাধুরী মিশিয়ে রান্না করব, সেরকম কিন্তু হয় না। কিন্তু ওনাকে দেখছি যে সিম্পল রুটি বানাতেই উনি কতটা যত্ন করে যে বানাচ্ছে, মনে হচ্ছে যে ঘরের মানুষ খাবে এরকম করে। তো ওনার কাজ দেখে আমার খুবই ভালো লাগলো এবং ওনার সাথে গল্প করেও আমার বেশ ভালো লাগলো। আর কি বলবো, ওনার রুটি খুবই, রুটির লিচিগুলা অল্প অল্প নিচ্ছে কিন্তু বেশ বড় বড় রুটি হচ্ছে। তো ওনার সাথে গল্প করছি আর ওনার বানানোটা দেখছি এবং ওনাকে বলছি যে কি, আমাকে উনি নিজেই জিজ্ঞাসা করলো যে আসলে আপনি কিভাবে রুটি তৈরি করেন। তো আমি ওনাকে বললাম যে আমি প্রথমে আপনার মতো এই রুটির ময়ামটা তৈরি করে তারপরে হাতের সাথে সয়াবিন তেল নিই। তো উনি বলছে যে ওটা না করে আপনি যখন পানিটা গরম করতে নেবেন তখন ওই মুহূর্তে ওর মধ্যে লবণ এবং কিছু পরিমাণ তেল দিবেন, দিয়ে যখন পানিটা ফুটতে শুরু করবে ওই সময়ে আপনি ময়দাগুলো দেবেন বা আটা দিবেন, তাহলে দেখবেন যে সবগুলো তেলই আটার সাথে লেগে যাবে এবং ভালো সফট হবে আর হাতের সাথেও লাগবে না। তারপরে তো সকালবেলার খাবার শেষ করে ছাদে চলে আসছি এবং জবা ফুল দেখতে আসছি। আমাদের বাড়িতে তো লাল জবা, এখানে আবার গোলাপি রঙের জবা এবং দুই রকমের।
এটা মনে হয় ঝুমকো জবাব, জানি না, আপনারা যারা জানেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। দেন আমরা সারাদিন নিজেদের মধ্যে টাইম স্পেন্ড করার পরে আসলাম বিকেলবেলা। এসে আমি কেক তৈরি করতে এসেছিলাম। তো দুইটা ডিম দিয়ে আজকে আমি স্পঞ্জ কেক তৈরি করার চেষ্টা করতেছি। দেখা যাক স্পঞ্জ কেক হয় নাকি। আপনারা আমার সঙ্গেই থাকবেন এবং দেখতে থাকবেন যে আসলে শেষ মুহূর্ত পর্যন্ত কি হয়। তো এইখানে আজকে আমি ভিন্ন রকম করে কেক তৈরি করব। সেটা হচ্ছে কড়াইয়ে আমি তেল গরম করতে দিয়েছি, রান্নার সয়াবিন তেল। এখানে আমি আপনারা যেরকম মাছ বা মুরগি রান্না করার সময় বা নর্মাল তরকারি রান্না করার সময় যতটুকু পরিমাণ তেল ব্যবহার করেন, এখানে সিম্পল ওই রকমই তেল ব্যবহার করবেন। এবং তেলটা হালকা একটু গরম হয়ে আসলে তখন এর মধ্যে আপনারা, আমি দিয়েছি যেরকম সেরকম বলছি, 2 টেবিল চামচ ময়দা দিয়ে প্রথমে একটু নেড়ে ভিতরের লামসগুলো একটুখানি মসৃণ করে নিচ্ছি। তারপরে আবারও 2 চামচ ময়দা দেব। মোট আমি এইখানে 4 চামচ ময়দা ব্যবহার করেছি এবং তেলের সাথে নেড়েছি, নেড়ে একবারে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে আর কিছু না, এখন শুধু পরিমাণ মতো একটুখানি লবণ দিতে হবে এবং সেই সাথে ডিমের কুসুমটা দিতে হবে। যে দুইটা ডিম প্রথমে নিয়েছিলাম সেইখান থেকে ডিমের সাদা অংশটা আলাদা করে রেখে দুইটা কুসুম আমি এর মধ্যে দিয়ে দেব। আমি তো নাড়ছি, সেই সাথে আমাদের ছোট্ট একটা হাত, সেই হাতও কিন্তু এখানে একটুখানি আমার সাথে হেল্প করছে। আসলে আমি যখন যাই তখন আমার সাথে ওর ভালোই সময় কাটে। তো আমরা দুজনে এইটা নাড়াচাড়া করার পরে বেশ ভালোই হলো এবং কিছু পরিমাণ দুধ আমি এর মধ্যে অ্যাড করেছিলাম। আর যে সাদা অংশ রেখেছিলাম ডিমের, সেটাকে আমি হ্যান্ড বিটার দিয়ে বিট করে নিচ্ছি, অল্প অল্প করে চিনি দিচ্ছি এবং চারোদিকে বিট করে ফোম সৃষ্টি করে নিচ্ছি, একদম সাদা ফোম হবে। লাস্ট মুহূর্ত পর্যন্ত দেখবেন। আশা করি আপনারা বাড়িতে তৈরি করলে অনেকটাই আমার থেকেও বেটার করতে পারবেন। আমি কিন্তু এখানে একা কাজ করছি না, এখানে আমার সাথে আমার ছোট্ট একটা হাত, সেও কাজ করছে। মানে আমরা এখানে দুইজন, মানে আমি <clears throat> ওইখানে গেলে আমি টুকিটাকি কিছু করি এবং আমাকে বলা হয় তুমি টুকিটাকি কিছু করো, কিন্তু আমি সাহস পাই না। তবে এইবার একটু সাহস হয়েই গেল এবং ভিডিও করার পারমিশনও পেয়ে গিয়েছিলাম, তো ভিডিও করে নিয়েছিলাম। এবং আমি যে এই কাজটা করছি হ্যান্ড বিটার দিয়ে, আমার ভিডিও কিন্তু করে দিচ্ছে আমাদের সেই ছোট্ট হাত। তো ও ভিডিও করছে এবং আমি কাজ করছি। ওর ভিডিও করার স্টাইলটা দেখে আমার ভালোই লাগলো যে আমি যেভাবে ভিডিও করি বোঝাই কিন্তু যাচ্ছে না যে অন্যজন আমার ক্যামেরা ধরেছে। মাশাআল্লাহ বেশ ভালোই ছিল, আমরা কিন্তু খুব ভালোই সময় কাটাচ্ছিলাম। তো দেখেন ফোমটা কিন্তু এইরকম পর্যায়ে আসবে, ডিমের সাদা অংশের ফোম। তো ওই সময়ে এই বিট আমার হয়ে গিয়েছে। এখন আমি যেটা রেস্টে রেখে দিয়েছিলাম ময়দা এবং তেলের মিশ্রণটা ডিমের কুসুম দিয়ে, তো সেইটার অবস্থা এরকম হয়ে গেছে লিকুইড দুধ দেওয়ার পরে। তো এখন এটাকে এই ফোমের মধ্যে 2 চামচ নিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব।
মিশানো হয়ে যাওয়ার পরে বাকি যে ফোমের মিশ্রণটা আছে এবং সাইডে যে অল্প একটু মিশ্রণ ছিল সম্পূর্ণটা এই কড়ার মধ্যে ঢেলে আবার আমরা মিশ করে নেব। মিশানোর পরে দেখবেন যে এটা পুরোপুরি রেডি হয়ে গেছে এবং একেবারে কিন্তু ঘন ঘনভাবে নাড়ানো যাবে না। স্ক্রিনে যেরকম দেখতে পাচ্ছেন আমি খুবই আলতো হাতে এটাকে নাড়ছি, এইভাবেই নাড়তে হবে এবং পুরো ডিমের ফোম সহ এবং ময়দার যে মিশ্রণটা সব একসাথে করে নিতে হবে। তারপরে একটা কেক বানানোর যে ছাঁচ থাকে ওই ছাঁচে আমরা ঢেলে নেব। ছাঁচে ঢেলে নেওয়ার পরে কয়েকবার ট্যাপ করে নিচ্ছি যাতে ভিতরে কোনো বাষ্প না থাকে। তো ওইটাকে এখন আমরা কড়াইতে হচ্ছে 25 মিনিটের মতো বেক করে নেব। প্রথমে আমরা ওভেনে দিতে চেয়েছিলাম, কিন্তু দেখলাম যে ফার্স্ট টাইম যদি ওভেনে কিছু হয়ে যায়, যদি পুড়ে যায়, আমি যেভাবে যে পদ্ধতিতে তৈরি করি সেই পদ্ধতিতেই করি। তো এই জন্য কড়াইয়ের ভিতরে দিয়ে এইভাবে সেট করে নিয়ে একদমই ঢেকে দেব। 25 মিনিট পরে আমরা দেখব যে হয়েছে নাকি। এবং একটুখানি আমি দেখছিলাম যে উপরেরটা হয়েছে নাকি, দেখলাম যে না হচ্ছে। তো একদম 25 মিনিট পর আমি চলে আসলাম এবং দেখেন এটা কিন্তু আস্তে আস্তে চুপসে যাবে, কারণ আমি নিচে যে পানি দিতে হয় সে পানিটা কিন্তু আমি দেইনি, এই জন্য এটা চুপসে যাচ্ছে। তবে আমরা যে সবাই ফ্যামিলির সবাই মিলে খাবো এটা তেমন ম্যাটার করে না। মজা হয়েছিল, কিন্তু আর একটু ফ্লাফি হতো, কিন্তু এটা কিন্তু নামানোর পরে চুপসে গেছে। কেন? কারণ নিচে কিন্তু আমি পানি দেইনি। এটা জাপানি স্পঞ্জ কেক তৈরির নিয়মটা হচ্ছে এরকম, নিচে আপনাদের পানি দিতে হবে, পানির ভাপে এবং কড়াইয়ের ভাপে ঢাকনাতে বন্ধ থাকা অবস্থাতে এটা ফুলে ফ্লাফি হয়ে যাবে। জাপানি স্পঞ্জ কেকের বানানোর নিয়মটা হচ্ছে এরকম, কিন্তু আমি পানি না দেওয়ার কারণে আসলে এটা এরকম চুপসে গেছে। তবে মাশাআল্লাহ বেশ তুলতুলে হয়েছিল এবং আমি কিন্তু অনেকবার এটাকে হাত দিয়ে ইয়া করেছিলাম এবং সেই সাথে আমার ছোট্ট হাতটাও অনেক সুন্দর করে এইটাকে দেখছিল যে অনেক, এবং সবাই কিন্তু বেশ মজা করেই খেয়েছে। আমার হাজবেন্ড, তার বড় বোন এবং সবাই মজা করেই খেয়েছে। শুধু এখানে একটা জিনিস আমি স্কিপ করে গিয়েছি, সেটা হচ্ছে ভ্যানিলা এসেন্স। যেহেতু এটা দিতাম তাহলে হয়তো ডিমের যে একটা কাঁচা ফ্লেভার থাকে সেইটা আসতো না। তবে বানানোটা ভালোই ছিল। নেক্সট টাইম চেষ্টা করব সব ভুল শুধরে আবার নতুন করে তৈরি করার। তবে এটা ভালো ছিল মাশাআল্লাহ। আর আমি বলছিলাম বারবার, দেখো ভাবি কীভাবে স্পঞ্জ কেক তৈরি করে, নরম তুলতুলে কেক তৈরি করে, এইভাবেই তো করে তাই না? তো বলছিল হ্যাঁ। তো আবার সেই খাওয়া দাওয়া শেষ করার পরে রাত্রে চলে আসলাম আমার রান্নাঘরে। রান্নাঘরে আজকে রান্না হবে হচ্ছে বুটের ডাউল দিয়ে গরুর মাংস, মানে গরুর মাথার মগজ রান্না করা হবে, আর হচ্ছে রোস্ট রান্না করা হবে, চিকেন রোস্ট, এবং সেই সাথে পোলাও। তো পোলাওটা আমার বোন রান্না করে নিয়েছে অলরেডি।
এবং সে প্রেশার কুকারে গরুর মগজটা কয়েকটা ছিটি দিয়ে দেবে। আমি তো গুনতেছিলাম কয়টা যায়, 10-15টা মনে হয়, আমি গুনতেছিলাম আর কি যে কয়টা যায়, মনে হয় 14-15টা দেওয়ার পরে, সিটি দেওয়ার পরে তারপর নামিয়ে নেওয়া হয়েছে। অবশ্যই সেখানে মশলাপাতি যা যা দরকার সব দিয়েছিল এবং আমাকে বলেছে তুমি চিকেন রোস্টটা রান্না করবে। তবে বাড়িতে তিনজনের জন্য রান্না করা অতটা ব্যাপার না, কিন্তু বেশি মানুষের রান্না আমার কাছে একটুখানি এবড়ো থেবড়ো হয়ে যায়। তো সেই ক্ষেত্রে সমস্ত আমি কিছুই করিনি, আমি শুধু রান্নাঘরে ছিলাম এই পর্যন্তই। আর সমস্ত কিছু বোনই করে দিয়েছি, একটু পরপর এসে দেখাশোনা করা, পুড়ে গেল নাকি বা কোনো মশলা লাগবে নাকি, ঝাল লবণ তেল এগুলো সব ঠিকঠাক আছে নাকি, যা যা দরকার আর কি সব সেই করে দিয়েছে। আমি শুধু একটু তদারকি করেছি যে পুড়ে যাচ্ছে নাকি বা সাইডে দাঁড়িয়েছিলাম এই তো। তবে চিকেন রোস্টটা মাশাআল্লাহ ভালোই মজার হয়েছিল। তো প্রথম দিকে একটু সাদা সাদা লাগছে। আর এই যে হচ্ছে সেই গরুর মাংসের মাথা রান্না, আর হচ্ছে এইখানে একটু সাদা সাদা লাগছিল। পরে তার টিপস এবং আমার টিপস মিলেই গেল প্রায়, কারণ আমি যখন রান্না করতে নিয়েছিলাম তখন দেখে আপনাদেরকে বলেছিলাম যে স্বাদ না আসলে একটু বেরেস্তা করে দিতে, ফোড়নের মতো আর কি। তো দেখলাম আপু ওই রকমই চেষ্টা করে, ফোড়নের মতো করে দিতে চেষ্টা করে। তো ফোড়ন দেওয়ার পরে মাশাআল্লাহ এর কালারটা কিন্তু চলে এসেছে, তেল ছেড়ে দিয়েছে এবং রোস্টের যে একটা আসল একটা কালার, একটা স্বাদ, সেটা কিন্তু চলে এসেছে। খাওয়ার পরে আমরা বুঝতে পেরে গিয়েছিলাম বেশ মজার হয়েছিল। তো যাই হোক, কথা না বাড়িয়ে টেবিলে চলে আসলাম এবং গরম গরম সবাই রাত্রের খাবার খাবো। আর খাবার খেতে তো কার ভালো লাগে বলেন, কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। তো আমি প্রথমে আমার প্লেটের খাবার বাড়ছি, কারণ আমার রোস্ট দেখে এত লোভ লেগে গিয়েছিল আর তার গ্রাভিটা যে এতটাই সুন্দর হয়েছিল যা বলার মতন। আমি রোস্টের থেকে গ্রাভিটা দিয়ে মানে ঝোলটা দিয়েই খাবারটা খেয়ে নিচ্ছিলাম, এরকম একটা অবস্থা। এবং প্রথমে তো আমি আমার প্লেটে নিলাম, তো ভাবলাম যে না আমি নেব না, আমার বরকে আমি দিয়ে দিই। তারপরে তাকে দিয়ে দিয়েছি আর কি। এবং সে প্রথমেই, আমরা সবাই প্রথমে রোস্টটাই দিয়েই খাচ্ছিলাম এবং গরুর মাংসের মাথা যে রান্না করা হয়েছে ডাল দিয়ে সেটা পরে খাবো এটা ভাবছিলাম, কিন্তু খাওয়া আর হয়নি। ওই রোস্ট দিয়ে পোলাওটা রাত্রের মতো আপাতত খেয়ে নিয়ে তারপরে ওইটা রেখে দিয়েছিলাম যে পরের দিন আমরা খাবো। তো যাই হোক, আজকের ব্লগটা কিন্তু মাশাআল্লাহ আমরা খুবই এনজয় করেছি এবং আমি দুইটা টিপস এখান থেকে শিখে নিয়েছি এবং নিজের ভুলও কিন্তু শুধরে নিয়েছি। যে একটা হচ্ছে রুটি বানাতে গেলে আমাকে করতে হবে কি, গরম পানির মধ্যে লবণ দিয়ে তার মধ্যে একটুখানি সয়াবিন তেল দিয়ে তারপরে হচ্ছে রুটির ময়ামটা তৈরি করতে হবে এবং খুবই যত্ন সহকারে সেটাকে হাত দিয়ে বেলতে হবে। আর একটা কি শিখলাম যে কেক বানাতে গেলে অবশ্যই ভ্যানিলা এসেন্স দিতে হবে, না হলে ডিমের কাঁচা গন্ধ থেকেই যাবে। আর জাপানি স্পঞ্জ কেক তৈরি করতে হলে নিয়মটা হচ্ছে কড়াইয়ের নিচে পানি থাকবে এবং উপরে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে।
কড়াই করেন বা ওভেনে করেন, যেখানে করেন না কেন নিচে পানি থাকতে হবে, পানির ভাবে পুডিংয়ের মতো আর কি ওরকম হবে। আর হচ্ছে কি শিখলাম যে যদি কোনো তরকারিতে কালার না আসে বা ওরকম টেস্ট না বুঝতে পারেন, তাহলে সেই মুহূর্তে পেঁয়াজ বেরেস্তা করে ডাল সোমবারে যেরকম আমরা ফোড়ন দিই ওরকম না, শুধুমাত্র পেঁয়াজ বেরেস্তা দিতে পারেন, সাথে একটু জিরা দিতে পারেন, যেটা আমি দিয়েছিলাম, কিন্তু এখানে শুধু পেঁয়াজ বেরেস্তা দেওয়া হয়েছে। তো এভাবে করে আপনারা তরকারিতে স্বাদ নিয়ে আসতে পারেন। আশা করি আজকের এই ভ্লগ ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে এবং আমার যে তিনটা ভুল, সেই ভুলটা কিন্তু আমি আজকে এই ভিডিওর মাধ্যমে বলেন বা এইখানে এসে বড় বোন এবং খালাম্মার কাছ থেকে শিখে নিয়েছি এবং নিজের রেসিপিতে নিজেই ভুল ধরতে পেরেছি, সবাই খাওয়ার পরে বলেছে। তো ইনশাল্লাহ এভাবেই কিন্তু আমরা আমাদের কাজগুলো কমপ্লিট করি। আমাদের ভুলগুলো অন্য কেউ ধরিয়ে দিলে মন খারাপ করে কিছু নেই এবং কি নতুন করে শেখা যায়, কি বলেন, তাই না? তো ভিডিওর এতটুকু অংশ পর্যন্ত সবাই চলে এসেছেন যেহেতু, খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমরা এখন একটুখানি সময় কাটিয়েছি সবার সাথে। তারপরে হচ্ছে সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে আমরা এখন ঘুমাতে চলে যাব, কারণ রাত কিন্তু প্রায় অনেক হয়ে গেছে। আর আমরা এখানে আসার পরে আমরা প্রায় রাত 2টা 3টা 4টা বেজে যায়, আমাদের ঘুম হয় না, মানে গল্পে গল্পেই সময় চলে যায়। বুঝতেই তো পারেন যে সবাই একসাথে হলে কীরকম অবস্থা হয়। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।